এটা, কারণ আমাদের সর্বোচ্চ হায়ার হাই তো এইটাই ছিল। তো এই হায়ার হাইটা যখন ব্রেক হয়নি তাহলে আমরা এটা হায়ার হাই ধরবো কিভাবে? এই জন্য আমরা এটা ধরবো না। তো এইটা যখন ব্রেক হবে, এটা যখন ব্রেক হবে এমন করে সামান্য একটু ব্রেক হোক, মনে করেন যে এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলটা এক্সাম্পলই মনে করেন যে এতটুকু এতটুকু যাইতো, এতটুকু গেলেও আমাদের কিন্তু উইকটা ব্রেক হয়ে যেত, তখন আমরা ওইটা হায়ার হাই ধরতে পারতাম। তো এইটা আরো কালকে ক্লিয়ারলি বুঝাই দেবো, কিন্তু হোমওয়ার্ক অনুযায়ী আপনাদের যেভাবে আমি ড্র করে দিচ্ছি ওইভাবে ড্র করবেন এবং হায়ার হাই ধরার জন্য খেয়াল রাখবেন যেন আমাদের সর্বোচ্চ উইকটা ব্রেক করে, তাহলে সেইটাকে হায়ার হাই ধরবেন। আমি একটা ড্র করছি, ড্র করে বোঝাচ্ছি তাহলে বুঝতে হবে। দেখেন এখন এইখানে আমরা একটা এইখানে ড্র করি, এখানে আমরা কিভাবে ড্র করব? তো আমাদের মার্কেট এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে আপে আমরা এভাবে গেছি ডাউনে, উইক টু উইক ধরবেন। যেমন আমি দেখেন এই জায়গাটায় যে উইক আছে আমি এই উইক পর্যন্ত আসবো, আমি কিন্তু এই বডি পর্যন্ত যাব না, বডিরও নিচে চলে আসবো আমি। তো এখানে কি করব, আপে যাব উইক পর্যন্ত, এরপরে ডাউনে আসবো উইক পর্যন্ত, এরপরে আপে যাব আমি উইক পর্যন্ত, এরপরে আমি ডাউনে আসবো উইক পর্যন্ত। এইখান থেকে আমরা এই পজিশনে আর টানবো না, এই পজিশনে আমরা নিব না, আমরা এখান থেকে কি করব, সরাসরি উপরের পজিশনে চলে যাব, কারণ আমাদের এই হাইটা এইখানে ব্রেক করছে, এইখানে ব্রেক করছে। তাই আপনাদের কিন্তু এতক্ষণ ধরে আমি এটাই বোঝালাম যে আমাদের উইকটা সর্বোচ্চ যেই জায়গায় ব্রেক করবে আমরা সেই জায়গায় যাব, যেটা ব্রেক হবে না আমরা সেটা ধরবো না। তো আমাদের ব্রেক করছে কোথায়? উপরে, তাহলে আমরা উপরেরটায় যাব। এরপরে আমাদের আর কোনো হাই ক্রিয়েট হয়নি, সেক্ষেত্রে আমরা হাই ধরবো না এই পর্যন্ত। তো এখানে আপনাদের হোমওয়ার্ক থাকবে কোনটা, আপনারা একটা ট্রেন্ডি মার্কেট খুঁজবেন, খুঁজে আমি যেভাবে ড্র করলাম, আমি আরেকবার ড্র করছি, এইভাবে করে আপনারাও ড্র করবেন। এখান থেকে মার্কেট আপে গেল, এমন করে একটা ড্রয়িং অ্যাপস ডাউনলোড করে নেবেন, করে ড্র করবেন স্ক্রিনশট নিয়ে। এরপরে ডাউনে আসলো, এরপরে আপে গেল, এরপর ডাউনে আসলো, এখান থেকে আমরা সরাসরি আপে চলে যাব। এমন করে আপনারা স্ক্রিনশট নিয়ে ড্র করবেন, ড্র করার পরে এখানে লিখে দিবেন যে কোনটা হাই কোনটা হায়ার লো, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এইটা আমাদের লো, এটা আমাদের হাই, এমন করে আপনারা লিখবেন, লিখে ডিসকাশন গ্রুপে শেয়ার করবেন। তো ট্রেন্ডি মার্কেট ড্র করা বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, এইখানে দেখেন, এইখানে আমাদের একটা আছে, এইটাও ড্র করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। আমাদের এখানে মার্কেট শুরু হয়েছে এই পজিশন থেকে, তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আপে যাব, এখান থেকে ডাউনে আসব, এখান থেকে আমরা আপে যাব, এখান থেকে ডাউনে আসব।
এখান থেকে আমরা কি করব, দেখেন আমরা কিন্তু এখান থেকে এই পর্যন্ত যাইতে পারি না, এখান থেকে আমরা এই পর্যন্ত যাইতে পারি না। কারণ কি, যেটা একটু আগে আপনাদেরকে বোঝালাম। কারণ আমাদের দেখেন সর্বোচ্চ উইক হলো আমাদের এইটা, তো আমাদের এই পজিশন কিন্তু ওই উইকটা ব্রেক করতে পারে নাই। এইটা কিন্তু আপনারা ড্র করলে আপনাদের কিন্তু এইটা খেয়াল রেখে ড্র করতে হবে যে আমাদের যেটা ব্রেক করছে সেইটা ধরবো, ব্রেক না করলে ধরবো না সর্বোচ্চ উইকটা। তো দেখেন এইখানে আমাদের কি হয়েছে, ব্রেক করতে পারে নাই, সেক্ষেত্রে আমরা এখানে নিব না, আমরা এখান থেকে এমন করে এই পর্যন্ত নিব না। এখান থেকে আমরা কিভাবে নিব, সরাসরি উপরে চলে যাব। তো এখান থেকে আমরা সরাসরি, আপনারা চাইলে এক ক্যান্ডেলের মধ্যেও ধরে নিতে পারেন, এই যে এখানে একটা ক্যান্ডেল রেড আসছে, এখান থেকে এমন করে আমরা ধরে নিতে পারি। এরপরে আমরা আপে চলে যাব, এরপরে ডাউনে আসবো, এরপরে এখান থেকে সরাসরি আমরা আপে যাব। আমরা কিন্তু এই জায়গাটায় ধরবো না, কারণ আমাদের এটা ব্রেক করতে পারিনি এই ক্যান্ডেলে, আমাদের ব্রেক করছে এই জায়গাটা, সেক্ষেত্রে আমরা উপরে চলে গেছি। তো এখন এইভাবে করে ড্র করার পরে এরপরে দেখেন, এরপরে আবার মার্কেট এখানে ডাউনে আসছে, আমরা কিন্তু এখান থেকে এই পর্যন্ত নিতে পারি না, কারণ আমাদের এটা ব্রেক করেনি, আমরা নিতে পারবো না। আমরা নিতে পারবো কোথায়, দেখেন এইখান থেকে সরাসরি আমরা এই পজিশনে চলে যাব আপে, কারণ আমাদের এই পজিশনটা এই জায়গাটায় ব্রেক করছে। তো এমন করে ড্র করার পরে আমরা কি করব, এখানে আমরা টাইপ করব। টাইপ করব কি, আমাদের এটা লো পজিশন, এটা হাই পজিশন, এরপরে আমাদের এটা হায়ার লো, আমাদের এটা হায়ার হাই, এটা আমাদের হায়ার লো, এটা আমাদের হায়ার হাই, এটা আমাদের হায়ার লো, এটা আমাদের হায়ার হাই। তো এমন করে আপনারা ড্র করবেন, ড্র করে করে এই হায়ার হাই হায়ার লো এগুলো লিখবেন। আর যে রুলসটা, একটা রুলস দেখাই দিছি, এটা অবশ্য ক্লিয়ারভাবে দেখাই নাই, এটা আগামীকাল ক্লাসের আগে দেখাই দিব, তখন বেশি ভালো বুঝতে পারবেন। এখন জাস্ট আপনাদের হোমওয়ার্কে ড্র করতে হবে, এই জন্য একটুখানি দেখাই দিলাম, সেই অনুযায়ী আপনারা ড্র করবেন। যেটা ব্রেক করবে সেই পজিশন ধরবেন, ব্রেক না করলে ধরবেন না। তো আপ ট্রেন্ড ড্র করা আপনারা কি ক্লিয়ার বুঝতে পারছেন সবাই?
জি ভাইয়া, ক্লিয়ার।
আচ্ছা, এখন আসি আমরা ডাউন ট্রেন্ডে। আচ্ছা, up trend and down trend বোঝার জন্য আপনাদের আরো একটা সহজ উপায় আছে, সেটা আমি পরে জানাই দিবানে। এটাতে কিভাবে ড্র করতে পারেন সেটা আমি জানাই দিবানে, তাহলে আরো সহজ হয়ে যাবে আপনাদের জন্য।
দেখেন এমন বাজে মার্কেটে আপনারা কিভাবে ড্র করবেন, এইটার একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে আপনাদের যে রুলসটা থাকছে ওইটা আপনারা এমনি বুঝতে পারবেন। দেখেন আমাদের মার্কেট ওপেন হয়েছে কোথা থেকে, এই পজিশন থেকে। এখান থেকে আমরা কি করব, সরাসরি এখানে টানলাম, এখান থেকে আমরা এই যে সরাসরি উইক পর্যন্ত নিলাম, উইক থেকে আমরা এই উইকে গেলাম, এখান থেকে আমরা কি করলাম, ডাউনে আসলাম। ডাউনে আসার পরে আমরা এইখান থেকে এইখানে গেলাম। এবার আমরা কিন্তু এই জায়গা থেকে এই জায়গাটায় আসতে পারি না, এই জায়গা থেকে এই জায়গাটায় আমরা আসতে পারবো না। কারণ কি, আমাদের সর্বোচ্চ এরিয়া ছিল নিচের উইক এই পজিশনে, আমাদের কিন্তু এই জায়গাটা ওইটুক ব্রেক করতে পারে নাই, সেজন্য আমরা ওই জায়গায় কিন্তু ধরতে পারি না। আমরা কোথায় ধরবো, দেখেন আমরা এইখান থেকে সরাসরি চলে আসবো কোথায়, এই পজিশনে। কারণ কি, আমাদের এই পজিশনটা ব্রেক করছে কোথায়, এই জায়গাটায়। তাহলে আমরা কোথায় ধরবো, ওই জায়গাটায় ধরবো। এরপরে আমরা কি করব, এখান থেকে মনে করেন সরাসরি আমরা এই পজিশনে আসলাম, এখান থেকে আমরা আপে যাব, এখান থেকে আমরা ডাউনে আসবো। তো এইটা হলো আমাদের একটা ডাউন ট্রেন্ড। ডাউন ট্রেন্ড আমরা এটা এখানে এবারে কিভাবে ড্র করব, এখানে আমাদের হাই, এটা আমাদের লো, এইটা আমাদের লোয়ার হাই, এটা আমাদের লোয়ার লো, এরপরে আমাদের লোয়ার হাই, এরপরে আমাদের লোয়ার লো, লোয়ার হাই, এটা সিম্পলি লো। তো এই জায়গাটা দেখলে আপনাদের যে রুলসটা দেখানো হয়েছে ওইটার বিষয়ে ফুল ধারণা চলে আসবে। দেখেন আমরা কিন্তু এই এরিয়াটা পুরোটা বাদ দিয়ে দিছি। কেন বাদ দিছি? কারণ আমাদের রুলসের বাইরে চলে গেছে, রুলসের মধ্যে না। আমাদের যেটা ব্রেক করতে হবে ওইটা কিন্তু ওরা ব্রেক করে নাই। তো ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা সবাই?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো শোনেন, আপনাদের হোমওয়ার্ক থাকবে আজকে এইভাবে করে তিনটা মার্কেট ড্র করবেন, মার্কেট থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে একটা ড্রয়িং অ্যাপস দিয়ে টেলিগ্রাম থেকেও ড্র করা যায়, আপনারা চাইলে টেলিগ্রাম থেকেও করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। ড্র করে করে আপনাদের ওই যে
ড্রয়িং করছেন?
আমার এটার নাম হলো আপনার আইসক্রিম মনে হয়, আইসক্রিম রেকর্ডার, জি জি ice cream recorder, ice cream recorder লিখে সার্চ করলে এখান থেকে পেয়ে যাবেন। যাই হোক সমস্যা না। দেখেন আপনারা এইভাবে করে ড্র করবেন, ড্র করার পরে এমন করে আপনারা এই ডিসকাশন গ্রুপে শেয়ার করবেন। ডিসকাশন গ্রুপে শেয়ার করলে আপনাদের যদি কোথাও সমস্যা থাকে আমি ফিক্স করে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা এই প্রথম ক্লাস করেই পরপর ক্যান্ডেলে ট্রেড করার মতন চিন্তাও করেন না, কারণ এইটা কোনো লজিকই না, এটা একটা বেসিক ধারণা মার্কেটের। আমাদের মূল টপিক, মূল লজিক শুরু হবে তিন দিন পর থেকে, মানে সেমি অ্যাডভান্স থেকে। সেমি অ্যাডভান্সের যে ক্লাস আছে ওইগুলো হলো প্রাইস অ্যাকশনের মূল থিওরি, ওইগুলা দিয়ে আমরা ব্যাক টু ব্যাক প্রতি ক্যান্ডেলে ট্রেড করতে পারি। এইটা জাস্ট একটা বেসিক ধারণা মার্কেট বেসিক বোঝার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝেন তাহলে আমি আজকের ক্লাস এ পর্যন্তই রাখবো।